Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করব সজনে ফুলের দারুণ দুটি রেসিপি। আর এই রেসিপিটা অসাধারণ টেস্টের এই রেসিপি একবার হলেও সকলে এইভাবে বানাতে পারো। এখানে তৈরি করে নিয়েছি সজনে ফুল দিয়ে সজনে ফুলের হাতে মাখা একটি চচ্চড়ি, মানে সজনে ফুলের দারুণ একটি বড়া। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব সজনে ফুলের রেসিপি। এখানে 200 গ্রাম সজনে ফুল আছে। প্রথমেই সজনে ফুলগুলোর এই যে ডাঁটাগুলো আছে এগুলো একটু ফেলে পরিষ্কার করে নেব। আর এই ফুল বাছার তেমন কোনো প্রয়োজন পড়ে না। প্রথমে এখানে একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে পুরোটা সজনে ফুলকে একবারেই ঢেলে দেব। এইরকম করে এর মধ্যে নিয়ে একটু বেছে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে দিয়ে আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এর মধ্যে থেকে যে নোংরাগুলো থাকবে সেগুলো অলরেডি চলে যাবে বা তলায় পড়ে যাবে। এইরকম করে আমি অন্য আর একটা পাত্রর মধ্যে তুলে নিচ্ছি। আর নিচে এই ডাঁটা ময়লাগুলো থেকে যাবে। এর মধ্যে কিন্তু বেশিরভাগ ডাঁটাগুলোই বেরিয়ে এসেছে আর অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এইটা আরও একবার জল পাল্টে একটু পরিষ্কার করে নেব একই রকমভাবে। আরও একবার জল দিয়ে দিলাম। জল দিয়ে আরও একবার খুব ভালো করে এরকম করে পরিষ্কার করে তুলে নিচ্ছি। এইরকম করেই দু তিনবার করলেই পুরো পরিষ্কার হয়ে যায়। যতবার করেই এইরকম করলাম ততবার করেই কিন্তু অনেকটা করেই ময়লা বেরিয়ে এসেছে আর অলরেডি পরিষ্কার হয়ে গেছে। এবারে একটা ছাঁকনির মধ্যে নিয়েছি আর জলটাকে পুরো ঝরিয়ে নেব এইরকমভাবে। যেই পাত্রতে করব সেই পাত্রটা এখানে নিয়ে নিয়েছি, একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ের মধ্যে পুরোটা সজনে ফুলকেই এখানে দিয়ে দিলাম। আর এই সময় সজনে ফুল খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকার। এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি, মানে দিয়ে দেব একদম ছোট ছোট সরু সরু করে কেটে রেখেছি আলু, যেমন করে আলু ভাজি তেমন দিয়েছি কিছুটা কড়াইশুঁটি আর অল্প একটু বেগুন একদম সরু করে কাটা, আর কিছুটা নিয়েছি লঙ্কা চিড়ে। এবারে এইগুলো একে এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে দিলাম, সাথে আলু, কড়াইশুঁটি সব একবারে দিয়ে দিলাম।
এটা কিন্তু তৈরি হবে সম্পূর্ণই হাতে মাখা একটা রেসিপি। যেমন করে আমরা বাটি চচ্চড়ি বা অন্যান্য চচ্চড়ি করি, ঠিক তেমন করেই তৈরি করব আজকের এই সজনে ফুলের রেসিপিটি। এইদিকে একটা মশলা তৈরি করব। একটা মিক্সির বাটি নিয়েছি আর দিয়ে দিলাম এখানে খুব সামান্যই একটু পোস্ত। পোস্তর সাথে দিচ্ছি বেশ কিছুটা সাদা সর্ষে। এই রেসিপিটা করার জন্য কিন্তু সাদা সর্ষেই প্রয়োজন। সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি নুন। নুন দিয়ে শুকনো অবস্থায় একটু পেস্ট করে নিচ্ছি। শুকনো পেস্ট করে নিয়েছি। এবারে এর মধ্যে একটু জল দিয়ে আবার একটু ভালো করে পেস্ট তৈরি করে নিচ্ছি। এইদিকে পেস্টটা রেডি হয়ে গেছে, এটা এক পাশে রেখে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, খুব সামান্য একটু জিরে গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা তেল। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সর্ষের পেস্টটাকে রেডি করেছি সেই পেস্টটা। সব রকম উপকরণই এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবারে খুব ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নেব। আর এই রেসিপিটা একবার হলেও তৈরি করে দেখতে পারো, অপূর্ব টেস্ট, দারুণ স্বাদের এই রেসিপিটা মাত্র 5 থেকে 7 মিনিটে তৈরি হয়ে যাবে আজকের এই সজনে ফুলের রেসিপিটি। এটার মধ্যে দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল। জল দিয়ে আবার একটু মেখে নেব। কড়াইটা এবারে গ্যাসে বসিয়ে দিলাম আর গ্যাসের আঁচটা এবারে জেলে দিলাম। এরকম গ্যাসে বসিয়ে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য রান্নাটা করে নেব। মাঝে ঢাকনাটা খুলে একবার একটু নাড়াচাড়া করে দেব। এইভাবে একটু নাড়াচাড়া করে আবার ঢাকা চাপা দিয়ে দেব। অন্যদিকে এইদিকে বসিয়েছি একটা তড়কা প্যান, আর তড়কা প্যানটা বসিয়ে গ্যাসটাকে জেলে দিলাম, একটু গরম করে নেব। প্যানটা গরম হওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল।
তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণই সর্ষের তেলেই করতে হবে, সাদা তেলে করলে ভালো লাগবে না। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সুন্দর ছোট ছোট একদম বড়ি এনেছে, সেই বড়িগুলোকেই এর মধ্যে একটু লালচে করে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দেব যাতে পুড়ে না যায়। আরও কয়েকটা দিলে বেশি ভালো হবে। ছোট বড়ি না থাকলে বড় বড়িও ভেঙে দেওয়া যেতে পারে। আজকের বড়িগুলো খুবই সুন্দর ছোট্ট ছোট্ট। এই বড়িগুলো ভাজা হয়ে গেছে, এরকম নাড়াচাড়া করেই ভেজে নিলাম। এবারে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এইভাবে এটা এখানে রাখা রইল। 6-7 মিনিট পর ঢাকনাটা খুলে এবারে একটু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মনে হচ্ছে প্রায় হয়েই গেছে। আলুগুলো একটু দেখি, আলুগুলোও গলে গেছে। আর এই রেসিপিটা করতে হবে সম্পূর্ণই নতুন আলু দিয়ে। এই সময় নতুন আলু বাজারে অ্যাভেলেবেল। নতুন আলুর সাথে এই রেসিপিটা করলে খুব বেশি বা টেস্টি হবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর একটুখানি জলটাকে শুকিয়ে নেব। জলটা প্রায় শুকিয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু মিষ্টি। মিষ্টি দিয়ে আবার নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে অন্যদিকে যে বড়িগুলোকে ভেজে রেখেছিলাম তেল সমেত পুরো বড়িটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে মিশিয়ে নেব। আর এইরকম করে একবার করে দেখো, অপূর্ব টেস্ট। সজনে ফুল একটু তিতো হলেও এই রকম রেসিপিতে কোনো রকম তিতো ভাব মনে হয় না, অনেক টেস্টি লাগে। প্রায় হয়ে গেছে। এবারে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু ধনে পাতা কুচি। এবারে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। নামিয়ে সার্ভ করে দিয়েছি দারুণ স্বাদের সজনে ফুলের একটি নতুন রেসিপি। সকলে একবার হলেও এইভাবে ট্রাই করতে পারো। এবারে অন্য আর একটা রেসিপি তৈরি করছি। এই দিকে নিয়ে নিয়েছি অল্প একটু সজনে ফুল। এই সজনে ফুল দিয়ে তৈরি করে নেব বড়া। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বেসন। বেসনটা দিলে যে কোনো বড়ার বাইন্ডিংটা খুব বেশি ভালো হয়। সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো দিয়ে বড়া তৈরি করলে অনেক বেশি মুচমুচে আর ক্রিস্পি হয়। এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাহলে কালারটা খুব ভালো হবে। দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, সামান্য একটু ধনেপাতা কুচি। এই দিয়ে বড়া বানানোর জন্য পুরো একটা ব্যাটার তৈরি করে নেব।
অল্প অল্প করে জল দেব আর ব্যাটার তৈরি করে নেব। বড়া তৈরির জন্য পুরো ব্যাটারটাই আমি কিন্তু এখানে রেডি করে নিয়েছি। একদম পাতলাও হয়নি, খুব বেশি মোটাও হয়নি, এইরকম করে এটাকে রেডি করে এখানে রেখে দিলাম। এদিকে একটা কড়াই বসিয়েছি, আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেল গরম হওয়ার পর এর থেকে একটুখানি তেল তুলে নিলাম। তেল তুলে নিয়ে এখানে যে ব্যাটারটা রেডি করেছিলাম সেই ব্যাটারটার মধ্যে অল্প একটুখানি তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এইরকম করে গরম তেল দিয়ে যদি ব্যাটারটাকে রেডি করি তাহলে যে ক্রিস্পি ভাবটা থাকে অনেকক্ষণ পরে বড়াটা খেলেও সেই ক্রিস্পি ভাবটাই থেকে যায়, একদম নরম হয়ে যায় না। এইভাবে এটাকে মেখে নিলাম। এবারে হাত দিয়ে দিয়ে অল্প অল্প করে বড়া যেইভাবে তৈরি করি সেই রকম বড়ার শেপ দেব, আর একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিয়ে ভেজে বড়া তৈরি করে নেব। এইরকম করেও সজনে ফুলের বড়া তৈরি করে খাওয়া যেতে পারে। তাই আজকে কিন্তু আমি দু রকম রেসিপি শেয়ার করলাম, একটা বড়া আর একটা বড়ি দিয়ে হাতে মাখা দারুণ একটি রেসিপি। এইভাবেই একটা একটা করে দিয়ে বড়াটা তৈরি করে নেব। একদিক হয়ে গেছে, উল্টে দেব অন্য পিঠটাকেও হওয়ার জন্য। একদম মুচমুচে করে ভেজে নেব। এইভাবে বোথ সাইড করে নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে বাকিগুলোকেও রেডি করে নেব। এদিকে সব বড়াগুলোই ভেজে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে কি দারুণ দু রকমের রেসিপি। সকলেই এইরকম করে একবার হলেও বানিয়ে ট্রাই করতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। Take care, bye bye, thank you.